Hello friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা শুরু করলাম, এখন বাজে 9টা। এখন থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। বর উঠে গেছে, দেখতে পাচ্ছ এখনও বিছানাটা গোছানো হয়নি, মশারিটা পড়ে রয়েছে, এখনও মশারিটাও খোলা হয়নি। তো চলো আজকে মানে যা যা করবো সবটাই শেয়ার করবো। আর এই যে দেখো আমার স্ট্যান্ডটা বের করেছি, মানে শোকেসের উপরেই ছিল, আর রিং লাইটটা আমি রেখে দিয়েছিলাম, কারণ ছেলে টানাটানি করবে নিয়ে যদি ভেঙে যায় সেজন্য রেখে দিয়েছিলাম। তো চলো এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। আর আমার ছেলে পুরো ঘরটার অবস্থা খারাপ করে দিয়েছে। আমি এদিকে ব্লগিং করছি আর ছেলে খেলনাগুলো সব নামিয়ে আনছে, পুরো ঘরে একদম খেলনা ছড়িয়ে দিয়েছে। ক্যামেরার সামনে আসবে ছেলে, এই জন্য মানাও মানাও করছে। কে এটা? কে?
বাই।
ভাই সর্দি লেগে গেছে। তো ফ্রেন্ডস দেখো আমি কাজে লেগে পড়েছি। প্রথমেই বিছানাটা গুছিয়ে নেব। মশারিটা গুটিয়ে একপাশে রেখে দিয়েছি। মশারিটা ভাঁজ করতে হলে এখন মশারিটা আমাকে বিছানায় পাততে হবে, তা না হলে মশারিটা আমি ভাঁজ করতে পারবো না। সেজন্যই মশারিটা আর ভাঁজ করলাম না। ছেলে যেভাবে দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছে, বিছানায় মশারিটা পাতা যাবে না, একপাশে গুটিয়ে রেখে দিয়েছে। আর ছেলে এদিক ওদিক দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছে, দেখলেই একটু আগে আমার পিঠে উঠে গিয়েছিল। এইভাবেই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। দুটো কাঁথা আছে আর কয়েকটা বালিশ আছে, এই আর কি গুছিয়ে নিচ্ছি। আর ছেলে দৌড়োদৌড়ি করছিলো বলে ওকে একটু কাজ দিলাম যে ওপাশ থেকে বালিশটা এনে দাও, কাঁথাগুলো এনে দাও। তো আমার সাথে সাথে কাজ করছিল। ওকে যদি এরকম ছোটো মোটো কাজ করতে বলা হয় যেগুলো আর কি ও পারবে, ওইটা এনে দাও, ওটা এনে দাও, ও আবার করে। মানে কাজ করতে খুবই ভালোবাসে। যদি কাজ করতে নাও বলি, আমরা যেভাবে যেভাবে যা করব সেটা দেখে দেখে ও করার চেষ্টা করে। কোনো সময় একটু চুপচাপ বসবে না, এক মিনিটও চুপচাপ বসে থাকে না। যতক্ষণ জাগনা থাকবে এদিক ওদিক দৌড়োদৌড়ি করতেই থাকে। যখন ঘুমোবে তখনই ওর শরীরের একটু রেস্ট হয়, তাছাড়া সারা দিন দৌড়োদৌড়ি শুরু করে। তো এইভাবেই আমি বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরে এই যে দেখো এই টেবিলের কাপড়টা পেতে নিয়েছি। অনেক দিন ধরে টেবিলটা ফাঁকাই ছিল, ভালোও লাগতো না, তো আজকে কাপড়টা পেতেই নিলাম। রান্নায় কয়েকটা কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিলাম। এবার চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। ছেলের ঘোড়া নিয়ে খেলা শুরু করে দিয়েছে। উপরে ঘরগুলো ঝাড় দিয়ে চলে এসেছি নিচের ঘরে। এসে দেখছি লাইন নেই। বাইরের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টি বৃষ্টি ভাব, অন্ধকার হয়ে গেছে। আর ঘরের ভেতর লাইন নেই, একদমই ঘরটা অন্ধকার লাগছে। সেভাবেই কাজ করছি আর এভাবেই তোমাদের সাথে ভিডিওটাও করছি। তো যাই হোক, তোমাদের যদি অসুবিধে হয়ে থাকে তো একটু ম্যানেজ করে নিও। তো এবার দেখো ঘরগুলো ঝাড় দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্নাটা মা করবে। মা ছোটো মাছ নিয়ে এসেছে, মাছ নিয়ে এসে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। আর আমি কয়েকটা বাসন ছিল সেগুলো ধুয়ে যে সবজিগুলো কেটে নিলাম। মাছের চচ্চড়ি হবে, আর সকালে ডাল ভাত বেগুন ভাজা এগুলো রান্না হয়ে গেছে। তো এখন খালি মাছের চচ্চড়িটা হবে, তাহলে রান্নাবান্না কমপ্লিট।
তো ফ্রেন্ডস, বিছানা গুছানো, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঘরগুলো মুছতে হবে। তার আগে খেয়ে নেবো, সকালের খাওয়া এখনো হয়নি। আর আজকে ছেলেকে স্নান করাবো না, কয়েকদিন ধরে ছেলের খুবই ঠান্ডা লেগেছে, জ্বর একদিন ছিল, তারপরে ঠান্ডাটা তো লেগেই আছে, ঠান্ডাটা আর কমছে না, ওষুধ খাওয়াচ্ছি তাও কমছে না। রাতের দিকে কাশিটা তো খুবই হয়, আর এমনি তো সর্দিটা আছেই। তো আজকে স্নান করাবো না, কালকেও স্নান করাইনি, তো আজকে গাটা মুছিয়ে দেবো, তারপরে খাওয়াবো, দেখি যদি ঘুমায় তাহলে ঘরগুলো মুছে আমিও স্নানটা করে নেবো। আর ঠান্ডার জন্য না ঘুমোতেও পারছে না, নাকটা বন্ধ হয়ে যাচ্ছে, তো ওর অসুবিধা হচ্ছে। তো ডাক্তার তো দেখিয়েছিলাম, যখন জ্বর এসেছিলো তখনই ডাক্তার দেখিয়েছিলাম, তো ডাক্তার যে ওষুধ দিয়েছিল সেগুলোই খাওয়ালে স্নান করাবো ভেবেছিলাম, যেহেতু কালও স্নান করানো হয়নি, কিন্তু একদমই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেজন্য স্নানটা করাচ্ছি না, গাটাই মুছে। চুলের অবস্থাটা দেখছো, এটা কাল রাতে বেনিটা করেছিলাম, তার বেনিটা খোলাই হয়নি, এইভাবেই আছে, এই জন্য চুলগুলো এদিকে ওদিকে উড়ে যাচ্ছিলো বলে আমি হেয়ার বেল্টটা লাগিয়েছি। তো চলো এবার কাজগুলো করে নিই।
তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ডাল বেগুন ভাজা দিয়ে সকালে খাওয়া দাওয়াটা করে নিলাম। বর খেয়ে কাজে চলে গেছে, সবারই খাওয়া হয়ে গেছে, আমারই খেতে একটু লেট হয়ে গেল। খাওয়া দাওয়া করে ছেলে গাটা মুছিয়ে ছেলেকে খাওয়ালাম, ছেলে আর ঘুমোলো না। তো চলে এসেছি ঘরটা মুছতে, ঘরগুলো মুছে স্নান করে পুজো দেবো। আজ শ্রাবন মাসের শেষ সোমবার, তো ভাবলাম আজকে একটু পুজো করেই নিই। সেভাবে আর পুজো করছি না, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, যদিও বা নিরামিষ খেয়েছি, তাও ঘরের আর কি যেরকম পূজা করি সেভাবেই পুজোটা করব, শুধু শিবের মাথায় জল ঢালবো এই আর কি। আগে তো শ্রাবণ মাসের সোমবার করে মন্দিরে গিয়ে পুজো দিতাম, তো এখন আর দেওয়া হয় না। মন্দিরটা অনেক দূরে, ফরেস্টের জঙ্গলের মধ্যে, তো ছেলে হওয়ার পর থেকে আর মন্দিরে যাওয়া হচ্ছে না। তো ভাবলাম আজকে যেহেতু শেষ সোমবার একটু ঘরেই পুজো দিয়ে দিই ফুল বেলপাতা দিয়ে। সেভাবে আর পুজো দিচ্ছি না, ওভাবে দিলে নিরামিষ খেয়ে মানে উপোস থেকেই পুজোটা দিতাম। তো যাই হোক, দেখো ওদিকে আমি ঘরগুলো মুছে স্নান করে চলে এসেছি, মাথায় শ্যাম্পু করে নিয়েছি। তো এবার একটু সিঁদুর টিপ পরে নিচ্ছি, তারপরে চলে যাব ঠাকুর ঘরে। তো এই দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। এই গাঁদা ফুল আর লাল ফুলগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিনে আনা হয়েছে, আর সাদা ফুলগুলো গাছের ফুল। আজকে গাছেও অনেকগুলোই ফুল ফুটেছে।
তো ফ্রেন্ডস, আমার পুজো দেওয়া হয়ে গেছে, দুপুরে খাওয়া হয়ে গেছে, ছেলেকে খাওয়ালাম, এখন চলে এসেছি ওকে ঘুম পাড়াতে। ঘুমোচ্ছে না, বদমাইশি শুরু করে দিয়েছে। এতক্ষণ বৃষ্টি পড়ছিল, বেশিক্ষণ না, 5-10 মিনিটের মতন বৃষ্টি হয়েছে, আর গরম ভাবটা বেরিয়ে গেছে। ওয়েদারটা তো আর ঠান্ডা হলো না, বেশি গরম লাগছে বৃষ্টি হওয়ার পরে। তোকে বদমাইশটাকে বলছি যে ঘুমা, ঘুমোচ্ছে না, জানালার পাশে বারবার যাচ্ছে। এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, জানালার দিকে দাঁড়িয়েছিল, এই যে দেখো এখন জানালার দিকে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তাহলে এখন কি করতে হবে? ঘুমো দাও, ঘুমো দাও, বালিশ নিয়ে আসো, ঘুমো দাও। এবার ঘুমো দাও, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ঘুমো দাও।
ঘুমো দাও। এই তো হয়ে গেল ঘুম, হয়ে গেল। কি আরো আরো বালিশ লাগবে? কয়টা বালিশ লাগবে? হ্যাঁ, তিনটা লাগবে। আরো হয়েছে তো, এই যে তিনটা বালিশ আনছিস, এবার ঘুমা। আরো বালিশ লাগবে? কত বালিশ নিবে? শুয়ে পড়ো, শুয়ে পড়ো, 12টা বাজে তো, ঘুমো দাও। কি করলো বিছানাটার অবস্থা দেখতে পারছো, কি শুরু করেছে, আজকে ঘুমোতেই চাইছে না, তো আবার এদিকে দেখছে। তো চলো ভিডিওটা এতটাই, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের জন্য এখানেই টাটা, টাটা করো, বাই বাই বলো, একটা ফ্লাইং কিস দিয়ে দাও তো। ফ্লাইং কিস হলো না, ভালো করে দাও। হুম।